সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব শুধুমাত্র চাল আর আলু দিয়ে খুবই মজার একটি নাস্তার রেসিপি। আপনারা চাইলে এই নাস্তাটি সকালে কিংবা বিকেলের জন্য বানিয়ে খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের রেসিপিগুলো কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে চাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার জন্য। আর 2 ঘন্টার মধ্যে কিন্তু এই চালটা অনেকটা নরম হয়ে গেছে। এটাকে আমি পরিষ্কার পানিতে আবার 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে একটি ব্লেন্ডারে বড় জারে দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। এবার আমি ব্লেন্ডারের ঢাকনাটাকে খুব ভালোভাবে আটকিয়ে নিব। এখন এটাকে 2 থেকে 3 মিনিটের মতো ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। তাহলে দেখবেন খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি আর এটা কতটুকু পেস্ট করেছি তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। আর এগুলো দেখে কিন্তু বুঝতে পারছেন এগুলো কিন্তু খুবই সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এর মাঝে কিন্তু আর চালের কোনো দানা নেই। এখন এটাকে আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। আর এই ব্লেন্ডারের জারে আমি দিয়ে দিচ্ছি আরো কিছুটা আলু। আমি আলুগুলোকে একটু সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নেব। আমি এগুলো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, আরো কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার এই ঢাকনাটাকে আমি ভালোভাবে আটকে নিব। আমি ঢাকনাটাকে ভালোভাবে আটকে নিয়েছি আর এটাকেও 1 থেকে 2 মিনিটের মতো ব্লেন্ড করে নিব। আমি 1 থেকে 2 মিনিট ব্লেন্ড করে নিয়েছি আর এতে কতটা সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এখন এই আলুগুলোকে আমি এই আটার মাঝে ঢেলে নিব। এই আলুর পেস্টটা কিন্তু একটু আটালো হয়েছে, যে কারণে এগুলো কিন্তু পড়ে যাচ্ছে না। এগুলোকে আমি হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সবুজ পাতা আর দিয়ে দিচ্ছি কয়েকটি সবুজ কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এবার সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এই ব্যাটারটা কিন্তু খুব নরম বানাবো না, আবার কিন্তু খুব টাইটও বানাবো না।
আলু আর আটাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার এগুলো মাখানো দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এটা কিন্তু খুব পাতলা একটা ব্যাটার বানানি, ঘন করে কিন্তু একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এটা কতটুকু ঘন আর কতটুকু পাতলা করেছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এখন আমি ব্লেন্ডারে জারটা পরিষ্কার করে ধুয়ে এক সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পানির পরিমাণটা বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার এগুলো আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ আস্ত জিরা। এই জিরাটা দিলে কিন্তু এই নাস্তাটা খেতে আরও খুবই ভালো লাগবে। আমি জিরাটাতে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এগুলো তেলেতে ভেজে নেব। তার জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি কিছুটা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে একটু ছোট সাইজ করে দিয়ে দিচ্ছি। আপনারা যদি আরো বড় সাইজ করে দিয়ে দিতে চান তাহলে কিন্তু দিতে পারেন, কিন্তু এই নাস্তাগুলো কিন্তু একটু ছোট করে বানালে দেখতেও সুন্দর দেখা যাবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। কড়াইতে যতগুলো দেওয়া যাবে আমি ততগুলোকে দিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু দেওয়ার সাথে সাথেই নেড়ে নেওয়া যাবে না, যখন নিচ থেকে শক্ত হয়ে আসবে বা কালার চলে আসবে তারপর কিন্তু এগুলোকে উল্টিয়ে নিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এগুলোর নিচে কিন্তু একটু কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। আমি এগুলোকে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। 4 থেকে 5 মিনিট ভাজলে দেখবেন এগুলো কিন্তু খুবই সুন্দর একটি কালার চলে আসবে আর এগুলো কিন্তু উপরে একটু মুচমুচেও হবে। আর এই 4 থেকে 5 মিনিটের মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আমি আপনাদের কিন্তু পুরো ভিডিওটা দেখাচ্ছি না, পুরো ভিডিওটা যদি দেখাতে চাই তাহলে ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। যে কারণে ভিডিওটা শর্ট করার কারণে কিন্তু আমি দুইবার উল্টিয়ে দেখিয়ে দিয়েছি। আমার এ পর্যায়ে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন আমি কতটা সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এখনো এগুলোকে একটি ছাঁকনি দিয়ে আমি তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি আরও কিছুটা এর মাঝে দিয়ে দিচ্ছি। তাহলে দর্শক, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
আমি এই পর্যায়ে আরও কিছুটা এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে যখন এরকম নিচ থেকে কালার চলে এসেছে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। আমি একইভাবে কিন্তু এইগুলোকেও ভেজে নিব। দেখতে পাচ্ছেন বেশ কয়েকবার নেড়েচেড়ে এগুলোকে খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু এগুলোর গায়ে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তেল থেকে একটি ছাঁকনিতে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো আমার বানানো দেখে কিন্তু বুঝতেই পারতেছেন কত সহজে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিলাম। আর এরকম চটপটা বা ভাজা পোড়া জিনিস কিন্তু বিকেলে খেতে খুবই ভালো লাগে। এবার আমি এখান থেকে একটি কিন্তু ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এর উপরটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে আর ভিতরটা কিন্তু একটু নরম। তাহলে দর্শক, আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম সহজ আর মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথে থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।